নমস্কার বন্ধুরা, আমি শাওন, নতুন আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ মহা অষ্টমী, যদিও অষ্টমী অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, এবারে তো একটু অন্যরকম সময় পড়েছে, নবমী শুরু হয়ে গেছে অলরেডি। তা অঞ্জলি দেওয়া, পুজো সেই সব তো আছেই। আর পুজো মানেই আমাদের খাওয়া দাওয়া একটা বিশেষ অংশ বাঙালিদের। পুজো মানেই কি খাওয়া দাওয়া হবে পুজোর কটা দিন, সেটা একটা প্ল্যান থাকেই। তা আজকে আমরা ভাবলাম যে আর বাড়িতে নয়, আজকে আমরা একটু বাড়ির বাইরে কোথাও যাব। দিল্লিতে কয়েকটা ভালো ভালো জায়গা আছে বাঙালি খাওয়া দাওয়া, আর এই কটা দিন বাঙালি খাওয়া দাওয়াই করবো আমরা ঠিক করেছিলাম। বাইরে খাবো বলে অন্য কোথাও নয়, বাঙালি খাবার খাবো। তা বাঙালি খাবার বলতে এখানে কয়েকটা ভালো ভালো আছে। তো এখানে বঙ্গভবনে বিজলি গ্রিল আছে, সেখানে আমরা আগে খেয়েছি, খাবারটা খুবই ভালো ওনাদের। তো আমরা ঠিক করলাম যে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা আমরা ওখানেই সারবো। তা আমরা এখন সেখানে যাচ্ছি। তা চলুন আমাদের সাথে, দেখা যাক কি হয়, ওরা কি কি মেনু রেখেছে এবারে। এমনি তো আসার আগে ফোন করেছিলাম, যা বললো তাতে তো খুবই ভালো মনে হলো। তা খেয়ে টেস্ট অবশ্যই ভালো হয়, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, পুরোপুরি সামনাসামনি না খাওয়া দাওয়া করলে, পুরো এক্সপিরিয়েন্স না করলে, অভিজ্ঞতা না করলে তার বলা যায় না। তো চলুন আমরা যাই ওখানে খাওয়া দাওয়া সারি, দুপুরে খাওয়া দাওয়াটা। আর বিকালে একটু বেরোনো, ঠাকুর দেখার ইচ্ছা আছে, জানি না কি হবে এখান থেকে ফেরার পর কতটা টায়ার্ড থাকবো বা কি হবে। তো পুজো বিকালে যদি প্যান্ডেল হপিংয়ে যাই, বেরোই, তো সেই সবও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপাতত দুপুরের লাঞ্চটা করে নিই এখানে, ঠিক আছে? তো চলুন।
এখানে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। চারিদিকে খুবই সুন্দর করে সাজানো ছিল। আমি ভাবলাম যে কিছু ছবি তুলে নিই। এখানে ডেকোরেশনটা এত ভাল লাগছিল আমার দেখতে। আর এমনি বলতে নেই যে আমরা যে সময় গেছিলাম আমার খুব ভয় ছিল যে খুব ভিড় হবে, তা দেখলাম সেসব কোনো ভিড় নেই, সুন্দর করে সাজানো চারিদিকে। তো আমরা প্রথমে গিয়েই আমাদের পছন্দের যে ডিশগুলো সেগুলো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম। ওদের সার্ভিসও খুব ভালো ছিল। এখানে ওদের দু রকমের সিস্টেম থাকে, একটা হচ্ছে বুফে, মানে ওখানে বসে খাওয়া যায়, আর একটা প্যাকেট সিস্টেম। তা আমরা যথারীতি বুফেই নিয়েছিলাম। সেখানে প্রচুর প্রচুর আইটেম ছিল, সব খাওয়া যায় না, এত বেশি আইটেম থাকে যে সেগুলো খাওয়া যায় না। তবে আমার সবচেয়ে ভালো লেগেছে যে বাসন্তী পোলাও যেটা এবং কষা মাংস, হ্যাঁ, সেটা আমার প্রচণ্ডই ভালো লাগে। এছাড়াও ভেটকি, চিংড়ি, তারপরে পাবদা ছিল, মাছের আইটেমগুলো প্রত্যেকটা ভালো ছিল। মিষ্টিটাও যথারীতি ভালো, পায়েস যেরকম হয় প্রত্যেকটাই সুন্দর রান্না ছিল। এটা ওদের খাবার নিয়ে কোনো মানে কমপ্লেন হয় না, আর যথারীতি কোয়ান্টিটিও খুব ভালো থাকে ওদের। এই তো এরপরে আমরা চলে এসেছিলাম। এরপরে আমাদের দ্বিতীয় মানে বিকালের প্যান্ডেল হপিংয়ের আমাদের প্ল্যান ছিল, তাই আমরা সেই মতো প্রস্তুত হয়ে নিয়েছিলাম। সত্যি কথা বলতে এই ঢাকের আওয়াজ আর মায়ের আরতি না দেখলে পুজোটা অসম্পূর্ণ থেকে যায়। তো আজকে মন খুব ভালো হয়ে গেল আমার এই মায়ের আরতি দেখে। একদম ঠিকঠাক সময় আমরা পৌঁছে গেছিলাম। তারপরে এখানে ওদের ওই যে মেলা গ্রাউন্ড যেখানে, সেখানে খুব সুন্দর সব দোকান বাজার বসেছিল, খাবারের দোকানই বেশি ছিল। এছাড়াও বাচ্চাদের খেলার জায়গা, বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছিল। আর এই যে এটা আমার আজকের আউটফিট, আমি একটু ভাবলাম যে আমি কেমন আজকে সেজেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা আমার আউটফিট ছিল। তো কেমন লাগলো, কেমন লাগছে আমাকে জানাবেন।
তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এই আমার তো ভীষণ পছন্দ এই সালোয়ারের কালারটা। আর এবারে যেটা একটা ভালো লাগলো দিল্লিতে, এবারে এখানে কিন্তু থিম পুজো আমি দেখেছি। এই নয় যে শুধু কলকাতাতেই থিম পুজো হয়, আমি আগেও আর একটা থিম পুজোর ছবি দেখিয়েছি, আমি এটাও আপনাদের দেখাবো। তবে এখানে যেটা আমার ভালো লাগলো, এখানে রবীন্দ্রনাথের তোতা কাহিনীটা এদের থিম। হ্যাঁ, তোতা কাহিনীটা থিম করে এরা প্যান্ডেলটাকে সাজিয়েছে এবং ভেতরেও তাই। এবং সবচেয়ে যেটা ভালো লেগেছে যে সেইটা মঞ্চস্থ হচ্ছে, ওদের রবীন্দ্রনাথের তোতা কাহিনী মঞ্চস্থ হচ্ছে, তাও সেটা আবার হিন্দিতে। হ্যাঁ, কারণ এখানে যে অবাঙালি যারা দর্শকরা আছেন, যারা বাংলা বুঝতে পারবেন না, তাদের কাছে যে রবীন্দ্রনাথকে এই যে পৌঁছে দেওয়ার প্রচেষ্টা, এইটাকে আমি সাধুবাদ জানাই। যারা উদ্যোক্তা এই পুজোর, তাদের আমি সাধুবাদ জানাই যে তারা এই প্রচেষ্টা করেছে যে রবীন্দ্রনাথের একটা ভালো জিনিসকে অবাঙালিদের মধ্যে হিন্দি ভাষায় তারা এটা তুলে ধরেছে। তো আমার এইটা সত্যি ভীষণ ভালো লাগলো যে কি সুন্দর আমরা বাংলার থেকে দূরে থেকেও এখানে কি সুন্দর করে সেই ফ্লেভারটা আমরা পেলাম। আর তাছাড়া এখানে সব জায়গায় কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। দিল্লিতে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানটা একটা বিশেষ মাত্রা যোগ করে, প্রত্যেকটা পুজো মণ্ডপে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আর এই তো এইভাবে আমরা আজকের সন্ধ্যেটা কাটালাম। মায়ের মূর্তি খুব সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যায়। এখানে মণ্ডপেও সুন্দর করে থিমকে আর কি তুলে ধরা হয়েছে, রবীন্দ্রনাথের তোতা কাহিনীর যে থিম সেইটা চারিদিকটা সুন্দর করে সেইভাবে ডেকোরেশন করা হয়েছে মায়ের মূর্তির চারপাশে।
इस देश में सभी लोग अपने हाल में खुश थे, कोई चिंता नहीं। उस खुशहाली के माहौल को बिगाड़ने वाली आंधी चली।
আর মায়ের মূর্তিটাও কি অপরূপ সুন্দর, দেখলে মন ভরে যায় একদম।
उस नगरी में दो चालाक आदमी ने प्रवेश किया जो दूर देश से आए थे और अपने को बुनकर बताते थे।
শুভ শারদীয়া, আপনারা সবাই ভালো থাকবেন আর পুজোয় আনন্দ করুন সবাই মিলে। আর পুজো তো শেষ হয়ে এলো, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক, আবার পরে আর একটা ভিডিও নিয়ে আসছি আমি, কেমন? ততক্ষণের জন্য টাটা।